শুধু দর্শক, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাঝারে, ওনার কবর স্থানে, এবং এই কবর স্থানে আমরা এসে দেখতে পেরেছি আজকে লাখ লাখ মানুষের অবস্থান, এখানে শ্রদ্ধা নিবেদন করছেন, দোয়া মোনাজাত করছেন। ঠিক এই দোয়া মোনাজাত শ্রদ্ধা নিবেদন করেছেন তেমনই একজন ব্যক্তি, তার ভিতরে আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি উনি এখানে আছেন এবং বিভিন্ন রকম সহযোগিতা করছেন। যারা আসছেন সংগঠনের লোকজন, তাদের যাতে কোনো সমস্যা না হয় এই বিষয়টা উনি তদারকি করছেন, পাশাপাশি নিজে শ্রদ্ধা নিবেদন করেছেন, আন্তরিকতার সাথেই কাজ করছেন। আমরা সকাল থেকেই দেখতে পেরেছি। ঠিকই আজকে দেখতে পাচ্ছি বিপ্লব ও সংহতি দিবস, আজ এই পঞ্চাশতম এই দিনে আপনি যে এখানে এসেছেন, আপনার মনের অবস্থানটা কি? কারণ বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার আমলে সতেরো বছর আমরা এখানে আসতে পারতাম না, পালিয়ে পালিয়ে আসতাম এবং সেখানে অনেকে গুম খুন ভয়ের আসতো না, তাদেরকে নির্যাতন করা হতো। আজকে মানুষ খোলামেলাভাবে এসেছে এবং প্রায় লক্ষ লক্ষ লোক এখানে এসেছে। আপনার মনের প্রতিক্রিয়া কি একটু যদি বলতেন, আপনার নাম পরিচয় দিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমিমুল এহসান খান আহাদ, ঢাকা আট এবং নয় আসনের যিনি অভিভাবক জননেতা মির্জা আব্বাস এবং আমাদের মাতৃতুল্য ভাবি আফরোজ আব্বাস, ওনাদের হাত দিয়ে আজকে আমাদের এই ধানের শীষের পরিচিতি এবং ধানের শীষের অনুরাগ হিসেবে লাল সবুজের চেতনায় আমরা রাজপথে থেকেছি এবং আমাদের মনোভাবকে জাগ্রত করার জন্য এবং শহীদ জিয়ার আদর্শে পথ চলায় আমরা যে যাত্রা শুরু করেছি, ভবিষ্যৎ প্রজন্মের অনুশীলন এবং তাদেরকে কিভাবে আমরা আরেকটু ভালো দেশাত্মক চেতনায় আমরা নিয়ে আসতে পারি, সেই অনুরাগ থেকেই আজকে এই বিপ্লব ও সংহতি দিবসে আমরা চেষ্টা করে যাচ্ছি সবাইকে আত্মনির্ভর হিসেবে, আত্মপ্রত্যয়ী হিসেবে গড়ে তোলবার জন্য এবং বাংলাদেশের দিকপাল রচিত হোক সেই প্রেক্ষাপটকে আলিঙ্গন করে আমাদের এই প্রচেষ্টা যেন ভবিষ্যতের বাংলাদেশ, ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তুলুক, গড়ে উঠুক তারেক দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে এবং চিন্তা চেতনা ও মনোভাবে আমরা যে ভাবনাগত এবং মস্তিষ্কের যেই চেতনাগত যে বিষয়গুলো রয়েছে সেখানে যাতে আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ উপহার দিতে পারি এবং ভবিষ্যৎ নেতৃত্বে যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম দেশ গড়ার ক্ষেত্রে তারা নিজেদেরকে সম্পৃক্ত করতে পারে, সেই আদর্শে আমরা সহযোগিতা, সহমর্মিতা, সৃজনশীলতা, সক্ষমতা ও সহনশীলতায় প্রত্যয় বুকে ধারণ করে সবসময় আমরা চেষ্টা করেছি। আমরা বিগত সতেরো বছরে সবসময় সেবা দেওয়ার চেষ্টা করেছি এবং লাল সবুজের ডিসপ্লে, লাল সবুজের আপনি দেখতে পাবেন যে এখানে যে মনোরম একটি পরিবেশ এবং দেশাত্মক চেতনায় বাংলার আবহ জেগে উঠেছে এবং এখানে যে ভ্রাতৃত্ব বন্ধনের ঐক্য আমরা দেখতে পাচ্ছি, সেখানে সবাইকে একত্রিতভাবে থাকার জন্য আমরা আহ্বান করছি দেশ রহমান তারেক রহমানের নেতৃত্বে।
শুধু দর্শক, সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি আজকে লাখ লাখ জনতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরস্থানে, এই জিয়া উদ্যানে মানুষ একের পর এক আসছেন, শ্রদ্ধা নিবেদন করছেন, দোয়া মোনাজাত করছেন। ঠিক সকাল থেকে আমরা একজন ব্যক্তিকে যেভাবে দেখেছি কাজ করছেন, তারই একটি বিশেষ সাক্ষাৎ আমরা গ্রহণ করলাম। উনি বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন পতিত যশা ব্যক্তি মির্জা আব্বাস সাহেবের পক্ষ হয়ে কাজ করছেন, সেটা উনি এখানে বলেছেন এবং আমরাও ওনার প্রতি এবং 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 আফরোজা আব্বাসের নির্দেশনায় উনি কাজ করছেন, এটা সরাসরি বলেছেন।
প্রজাবাবির নির্দেশনা
যেহেতু আমরা বিগত আন্দোলন সংগ্রামে সবসময় রাজপথে ছিলাম, আমরা মির্জা আব্বাস, আফরোজা আব্বাস সহ অন্যান্য বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দদের আমরা রাজপথে দেখেছি।
এবং হাবিবুর রশিদ হাবিব এবং আমাদের রফিকুল আলম মজনু ভাইয়ের তত্ত্বাবধানে আমরা ছোট থেকে বড় হয়েছি এবং সেই আদর্শে আমরা লালিত এবং সবসময় রাজপথে থাকবার চেষ্টা করেছি। দেশনেত্রী খালেদা জিয়ার হাতকে আমরা শক্তিশালী করেছি এবং আব্বাস ভাইয়ের ঝুড়িতে যায় সেইভাবেই আমরা সবসময় রাজপথকে কম্পিত করার চেষ্টা করেছি।
বেগম খালেদা জিয়ার শক্তিশালী করে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
শুধু দর্শক, আমরা এইভাবে সাক্ষাৎ গ্রহণ করছি সারাদিন, আর সারাদিনই এইভাবে একের পর এক বিভিন্ন সংগঠন তারা তাদের এইভাবে ব্যানার নিয়ে সাতই নভেম্বর এবং জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে আসছেন, শ্রদ্ধা নিবেদন করছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে।